চন্দ্রগ্রহণ হল এক ধরনের জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, যা ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান করে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। সাধারণত পূর্ণিমার রাতে এটি দেখা যায়, কারণ তখনই সূর্য, পৃথিবী এবং চাঁদ এক সরল রেখায় আসতে পারে। পৃথিবীর ছায়া মূলত দুটি অংশে বিভক্ত। একটি হল উমব্রা বা গাঢ় ছায়া, আরেকটি হল পেনুম্ব্রাল বা হালকা ছায়া। যখন চাঁদ পুরোপুরি উমব্রাতে ঢুকে যায়, তখন তাকে পূর্ণ চন্দ্রগ্রহণ বলা হয়। আবার চাঁদের একটি অংশ উমব্রাতে থাকলে সেটি হয় আংশিক চন্দ্রগ্রহণ এবং কেবলমাত্র পেনুম্ব্রাল অঞ্চলে প্রবেশ করলে হয় আভা বা পেনুম্ব্রাল গ্রহণ। তবে প্রশ্ন আসতে পারে, প্রতি পূর্ণিমাতেই কেন চন্দ্রগ্রহণ হয় না? এর কারণ হল, চাঁদের কক্ষপথ সূর্য ও পৃথিবীর কক্ষপথের সমতলের সাথে প্রায় 5 ডিগ্রি হেলে থাকে। তাই বেশিরভাগ সময়েই সূর্য, পৃথিবী ও চাঁদ একেবারে একই সরল রেখায় আসে না। কেবল নির্দিষ্ট অবস্থানে এরা সঠিকভাবে সরল রেখায় আসলে চন্দ্রগ্রহণ ঘটে। এছাড়া পূর্ণগ্রহণের সময় চাঁদ অনেক সময় লালচে রং ধারণ করে। এর কারণ হল, পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে সূর্যের আলো চাঁদে পৌঁছায়। এই সময়ে নীল আলো বেশি ছিটকে যায় এবং লাল আলো চাঁদে পৌঁছায়। ফলে চাঁদ রক্তিম আভা ধারণ করে, যাকে আমরা ব্লাড মুন বলি। চন্দ্রগ্রহণ খালি চোখে দেখা সম্পূর্ণ নিরাপদ এবং এটি একটি স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়া।